হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ডিগ্রি সেলসিয়াস থেকে ফারেনহাইটে আমরা তাপমাত্রাকে কনভার্ট করতে পারি। তো এটার জন্য আমাদের প্রয়োজনীয় একটা ফর্মুলা আছে, C divided by 5 equal F minus 32 divided by 9। তোমরা এটা অবশ্যই মুখস্থ করে রাখবা। Class 7-এ যারা পড়ো এবং Class 8-এ 9-এ যারা আছো তাদেরকে অবশ্যই এটা একটা লাগবে, কারণ এগুলো অনেক সময় পরীক্ষায় চলে আসে। তো আমরা এই কনভার্টগুলো এই প্লে লিস্টে তোমরা পেয়ে যাবা, কিভাবে আসলে এই তাপমাত্রা মানে ডিগ্রি সেলসিয়াস থেকে ফারেনহাইটে, ফারেনহাইট থেকে সেলসিয়াসে কনভার্ট করতে হয়। তাহলে ধরো যে আজকের তাপমাত্রাটা ধরো যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে এটাকে কি করব আমরা ফারেনহাইটে কনভার্ট করব। তাহলে আমরা যদি এটার যদি সমাধানটা যদি করি, তাহলে আমরা আমাদের জানা আছে, এটি একটু লিখে নিব যে জানা আছে কি C divided by 5 equal F minus 32 divided by 9। বা এখন যে কাজগুলো করবো, এখন হলো আর গুণন করব। তাহলে আর গুণন করে যেহেতু আমাদের ফারেনহাইটটা বের করতে হবে, এই এফটাকে চাবো আমরা এদিকে রাখার জন্য। তাহলে এখানে কি হবে যে 5 into F minus 32 divided 32 equal কি হবে 9C। ওকে, তাহলে এতটুকু একটু আমাদের সুন্দর মতো করতে হবে। কি করছি স্যার, এই 5টাকে এইখানে রাখছি, এটাকে এইদিকে শুধু আর গুণন করে দিচ্ছি। আবার কি করছে, এটা 9 আর সি কি হয়েছে, এই কোনাকুনি গুণ হয়ে গেছে, আর গুণন হয়ে গেছে। ওকে, এখন এই 5 এর সাথে এফ এর হইলো গুণ করব, তাহলে কি হবে 5f minus এই 32-র সাথে কি করব আমরা 5টাকে গুণ করে দেব, 160 ইকুয়াল হলো 9c। Clear কিনা এতটুকু? এরপর আমরা করব যে এই যে মাইনাস 60 আছে ওইটাকে ওই পাশে পাঠিয়ে দিতে পারি, মাইনাস ওই পাশে চলে গেলে হয়ে যাবে কি প্লাস, তাহলে 9। এখানে স্যার সির স্যার একটা স্যার ভ্যালু আছে না, স্যার সির স্যার ভ্যালু আছে না, ভ্যালু কত দিব 30 দিয়ে দিলাম। এখন স্যার এই যে মাইনাস 160 এটাকে যদি ওই পাশে পাঠাই তাহলে কি হয়ে যাবে প্লাস 160 হয়ে যাবে। একটা লাইন আমরা একটু শর্টে করে ফেলছি, হ্যাঁ। তাহলে কি 5f equal আমরা বলতে পারবো 270 যোগ হইল 160, বা 5f equal equal 430। ওকে, এখন স্যার কি করবো, এই 5 আছে কি স্যার, 5 আছে কি গুণ অবস্থায় ওই পাশে চলে গেলে হবে হলো ভাগ, তাহলে কত হবে 430 ভাগ হলো 5, এফ ইকুয়াল কত হবে 86 ডিগ্রি ফারেনহাইট। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, এই সুন্দর মতো এই প্রসেসিংগুলো দেখে কনভার্ট করতে হবে। তোমরা যারা এটা বুঝতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যাদের একটু অসুবিধা আছে তারা অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করে একটু জানাবা। আর যাদের মনে হচ্ছে না যে আরেকবার দেখা প্রয়োজন, তাহলে সুন্দর মতো ভিডিওটি একটু টেনে টেনে দেখে নিবা। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে আগামী ক্লাসে।